Guys, video শুরু করার আগে জরুরি কিছু কথা বলে নিতে চাই। যেরকম তোমরা অনেকেই সাজেস্ট করেছো পিনাকি স্যার এবং ইলিয়াস হোসেনের ভিডিও দেখতে, সেই মতো কিন্তু আমি তাদের ভিডিও দেখছি, সেটার উপর রিয়্যাক্ট করছি, আর তোমরাও বেশ এনজয় করছো, তোমরা অ্যাপ্রিসিয়েট করছো। কিন্তু কিছু কিছু অডিয়েন্স কমেন্টসে আবার এটাও বলছে যে দাদা তুমি এগুলো কি করছো, তুমি একতরফা ভিডিও কেন দেখছো, কিছু না জেনে এরকম ভিডিও বানিও না। তো তাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, আমি কিন্তু আমার এই রিয়াকশন ভিডিওগুলো কাউকে ডিসরেসপেক্ট করার জন্য বানাচ্ছি না বা হেট ফেলানোর জন্য বানাচ্ছি না। এটা জাস্ট আমার একটা জানার ইচ্ছা, এটা আমার একটা কৌতূহল, অজানাকে জানার চেষ্টা করছি, অচেনাকে চেনার চেষ্টা করছি, কোনটা সত্যি সেটা জানতে চাই, কোনটা মিথ্যা সেটা জানতে চাই, আর সেই অনুযায়ী সবাই যেটা আমাকে সাজেস্ট করছে সেটা আমি দেখছি। তো ঠিক সেই রকমই যারা বলছো যে আমি খালি একতরফা ভিডিওই দেখছি, তো তোমাদের কাছে তোমাদের মতামত বা তোমাদের পয়েন্ট অনুযায়ী কোনো ভিডিও থাকলে অবশ্যই সেটা শেয়ার করো, আমি সেটাও দেখতে চাই, আমি সেটাও জানতে চাই। তো এটাই কিন্তু আমার বলার ছিল। অ্যান্ড ওয়ান্স এগেইন যারা যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করছো, সাপোর্ট করছো, ভালোবাসছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আর এরকম আরও ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য মোটিভেশন, আর এই মোটিভেশন দিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। এবার চলে আসি আজকের ভিডিওর টপিকে। তো তোমাদের সাজেশন অনুযায়ী কিন্তু আজকে আবারও দেখতে চলেছি এলিয়াস হোসেনের ভিডিও, যেটা টাইটেল হচ্ছে মুজিবের লাশ দু'দিন পড়ে ছিলো তা সত্ত্বেও আওয়ামী লীগের কেউ এগিয়ে আসেনি কেন। তো টাইটেলটা দেখে কিন্তু আমার মনে একটা কৌতূহল জাগে যে বঙ্গবন্ধুর লাশ দু'দিন পড়ে ছিলো, কেউ এগিয়ে আসলো না, তো দেখা যাক কেন এরকম হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে অপেক্ষা কিসের, আর না করে দেরি, চলো এবার শুরু করি।
এটা 2022 সালের 15ই আগস্ট জাতীয় শোক দিবসের একটি চিত্র। শোকে মুহ্যমান জাতির শোককে শক্তিতে রূপান্তর করে তার প্রদর্শনও দেখিয়েছে বিভিন্ন জায়গায়। খিচুড়ি নিয়ে মারামারি সহ 15ই আগস্ট উপলক্ষে তোলা চাঁদাবাজির টাকা নিয়েও কামড়াকামড়ি করেছে শেখ মুজিবের আদর্শিক পুতুরেরা।
গরু আর কি পিটায় তা তো অনেকেই দেখছে লাইফে। আমার এই দেখেন জামা জামা ছেড়ছে এবং এখানে একটা বাড়ি পড়ছে, যা মনে করেন দেখানোর মতো না। মানে এরকম ঘটনা সারা বিশ্বে বাংলাদেশের আওয়ামী লীগ দল ক্ষমতায় থাকতে।
ক্রিকেট ম্যাচ হয়েছে না কালকে বরগুনায়? ছাত্রলীগ ফাত্রলীগ আসছে, এদেরকে আমরা গোনাই ধরি।
এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা বাদ দিলে সারা দেশে আনন্দ ঘন পরিবেশে প্রায় ৪,৫০০ গরু জবাই করে উদযাপিত হয়েছে শোকের নামে জাতীয় সুখ দিবস। সারাদিন আনন্দ উল্লাস শেষে আওয়ামী নেতারা রাতে মদ ইয়াবা মাদক সেবনের মাধ্যমে শেখ মুজিবের আত্মার শান্তি কামনাও করেছেন বিভিন্ন জায়গায়। সেই সাথে শেখ মুজিবকে জাহান্নামের সর্বোচ্চ জায়গায় রাখার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানিয়েছেন শেখ মুজিবের উম্মতেরা।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ যেন তাদের মোনাজাত কবুল করেন। আশেকানদের এরূপ ভালোবাসায় পীর সাহেবের বাস কোন দিক দিয়ে কয়টা ঢুকছে সেটা একটু অনুমান করতে থাকুন। আমরা ততক্ষণে একটু 1975 থেকে ঘুরে আসি। এটা 1975 সালের 15ই আগস্ট। বিদেশি সংবাদ মাধ্যমগুলো বলছে পরিবেশ দেখে মনে হচ্ছে এই শহরে যেন তেমন কিছুই ঘটেনি,
And this is how Dhaka looks today. The same tanks on the streets, soldiers still on guard. And yet it is almost as if nothing had happened.
কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন। শেখ মুজিবের নাম ধরে কথা বলাও যেন এখন মহা অপরাধ। কিন্তু সেদিন গোলাবারুদ ছাড়া কামান নিয়ে কর্নেল ফারুক শেখ মুজিবের গোষ্ঠী শুদ্ধ রফা দফা করে দিলেও শেখ মুজিবের এত ভালোবাসার মানুষেরা একজনও এগিয়ে আসেনি।
কেউ কোনো পদক্ষেপ নিল না।
ওই লাশ পড়ে থাকলো 32 নম্বরে।
ধরে নিলাম অবস্থা ভয়াবহ খারাপ ছিল, কিন্তু কখনো কি চিন্তা করে
মানে একটা লোকও কি আসেনি? অল্প কিছু লোক এসেছিল হয়তো, এরকম সামথিং, নাকি একদমই কোনো লোক আসেনি? এইটা একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাও।
দেখেছেন যে দেশে সালমান শাহের মতো একজন চিত্রনায়ক মারা যাবার পর শোকে 7-7 জন মানুষ আত্মহত্যা করতে পারে, সেই দেশে এমন একজন মুজিব প্রেমীও কি ছিল না যিনি কিনা মুজিবের ভালোবাসায় অন্তত আত্মহত্যা করতে পারত? আসলে শেখ মুজিবের প্রতি এখনকার আলগা প্রীতি আর তখনকার পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম।
একটি মানুষ ছিল না সাহস করে এগিয়ে আসার, একটি মানুষ ছিল না প্রতিবাদ করার। 15ই আগস্ট থেকে 16ই আগস্ট ওই লাশ পড়েছিল।
কেন কেউ এগিয়ে আসেনি সেটাই আজকের অনুসন্ধানের মূল বিষয়। আজকে যারা শেখ হাসিনাকে দেখছেন তাদের অনেকেরই ধারণা শেখ হাসিনা খারাপ হলেও মুজিব খুবই ভালো মানুষ ছিলেন, কিন্তু বাস্তবে শেখ হাসিনা তার পিতার ডুপ্লিকেট কার্বন কপি।
আচ্ছা,
দুজনেই পেছনে তেল নিতে পছন্দ করতেন, কিন্তু সমালোচনা সহ্য করতেন না।
এই যে নতুন সিস্টেমে যাচ্ছি আমি।
হাসিনার মতো শেখ মুজিব দুর্নীতিবাজ, তেলবাজার, চোর বাটপার নেতাদের কাছে রেখে যোগ্যতা সম্পন্ন সৎ মানুষগুলোকে সরিয়ে দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছিলেন।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
এ বিষয়ে সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 52 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, স্বাধীনতা পূর্ব মুজিব আর প্রধানমন্ত্রী হিসাবে মুজিবের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। বঙ্গবন্ধু হিসাবে মুজিব ছিলেন চমৎকার, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে অত্যন্ত দুর্বল।
সেই সরকার অনেক ভুল করেছে এবং সেটা আমাদের অর্থনীতিতে ভীষণভাবে আঘাত করেছে।
ও মাই গড।
বইটির 161 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, কিন্তু ক্ষমতায় যাবার পর তিনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাননি। এভাবে স্বাধীনতা পূর্ব বঙ্গবন্ধু আর স্বাধীনতা পরবর্তী স্বৈরাচার মুজিবের মাঝে বিস্তর ফারাক দেখা যায়।
আচ্ছা।
The Awami League cadres were armed and the opposition political movement were harassed. Officers.
শেখ মুজিব প্রসঙ্গে সেক্টর কমান্ডার মেজর জলিল তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ের 35 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মুক্তিযুদ্ধের জনক হিসেবে পরিচিত মুজিব মুক্তিযুদ্ধের চেতনায় পুরোপুরি বিশ্বাসী ছিলেন না বলেই মুক্তিযুদ্ধের পর তার মধ্যে পরিলক্ষিত হয় মারাত্মক দ্বন্দ্ব আর অস্থিরতা, যে কারণে তিনি কখনো রাষ্ট্রপতি আবার কখনো প্রধানমন্ত্রী হয়েছেন। মুক্তিযুদ্ধ শেষ হবার পর দেশে ফিরে শেখ মুজিবের মাথায় কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করা যায় সেই চিন্তায় ঘুরপাক খাচ্ছিল। যে কারণে মুজিবনগর সরকারের সিদ্ধান্ত অনুযায়ী শেখ মুজিব রাষ্ট্রপতি, তবে তার অনুপস্থিতিতে সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে তার রাষ্ট্রপতি হবার কথা। কিন্তু শেখ মুজিব রাষ্ট্রপতি না হয়ে প্রধানমন্ত্রী হতে চাইলেন, কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা রাষ্ট্রপতির চাইতেও বেশি।
আচ্ছা,
10 জানুয়ারি ভারত থেকে ফিরে ঢাকা বিমানবন্দর থেকে ট্রাকে করে রেসকোর্স ময়দানে যাওয়ার পথেই মুজিবুর রহমান তাজউদ্দিনের কানে কানে বললেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। যে তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ তার লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে উল্লেখ করেছেন।
কে?
যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে 11 তারিখে নতুন সংবিধান আদেশ জারির পর 12 তারিখে তাজউদ্দিনকে সরিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন শেখ মুজিব। তার ঠিক 10 দিন পর 22 জানুয়ারি রাষ্ট্রপতির পদ থেকে সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে মুজিবের পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ চৌধুরী ও পরে মোহাম্মদুল্লাহকে রাষ্ট্রপতির পদে বসান। তবে দুজন রাষ্ট্রপতির সাথেই মুজিব চাকরের মতো আচরণ করতেন। সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 47 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, 72 থেকে 75 শেখ মুজিব প্রধানমন্ত্রী থাকাকালীন দুজন রাষ্ট্রপতির একজনকেও তিনি পাত্তা দিতেন না। মুজিবের অগণতান্ত্রিক ও অসাংবিধানিক কাজের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না তাদের। একই পৃষ্ঠায় বলা হয়েছে, মুজিব আর ক্যাবিনেট সদস্যদের সম্পর্ক ছিল প্রভু আর ভৃত্যের মতো।
হ্যাঁ,
ক্ষমতা পেয়ে বদলে যাওয়া মুজিবের একনায়কতন্ত্রের বিরুদ্ধে যে যখন প্রতিবাদ করেছে তাকেই তিনি তখন শায়েস্তা করেছেন। স্বাধীনতা দলিলপত্রের প্রথম খণ্ডে শেখ মুজিবের মাস্তানির এক ভয়ঙ্কর বর্ণনা তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে 1972 সালের 11 এপ্রিল কে এম ওবায়দুর রহমান সংসদে বলেন, এ পরিষদ যদি সার্বভৌম না হয় তাহলে মন্ত্রিসভার ক্ষমতার উৎস কোথায়? মাননীয় স্পিকার, আমার দাবি অবিলম্বে এই গণপরিষদকে স্বাধীন বাংলাদেশের পার্লামেন্ট হিসাবে ঘোষণা করা হোক। একথা বলার সময় তাকে বারবার থামিয়ে দিচ্ছিলেন মুজিবের তেলবাজ স্পিকার আব্দুল মালেক উকিল। স্পিকার কোনোভাবে কে এম ওবায়দুরকে থামাতে না পারলে শেখ মুজিব স্পিকারকে বলেন, মেম্বারদের একটা বিষয়ে হুঁশিয়ার করতে চাই, স্পিকার যখন কথা বলেন তখন আর কারো কোনো কথা বলার অধিকার নাই, বললে তাকে পরিষদ থেকে বের করে দিতে পারেন। অথচ সংসদের ভেতরে স্পিকারকে প্রধানমন্ত্রীর এ ধরনের আদেশ নির্দেশ সম্পূর্ণভাবে বেআইনি।
ব্রো লাইক সিরিয়াসলি, মানে পাওয়ারে আসার পরে এইভাবে সে চেঞ্জ হয়ে গিয়েছিল, এটি কিন্তু সত্যি মানে খুবই আশ্চর্যের একটা বিষয়। তোমরা যে ভিডিওগুলো সাজেস্ট করছো সেগুলো দেখে যত জানছি আরও ততই কিন্তু অবাক হচ্ছি। লাইক সিরিয়াসলি, ওকে,
শেখ মুজিবের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আরও অনেকেই কথা বলা শুরু করলে বিক্ষুব্ধ গণপরিষদ সদস্যদের শায়েস্তা করবার জন্য শেখ মুজিব ভয়ঙ্কর এক অদ্ভুত আইন তৈরি করেন, যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে এ ধরনের আইন আজও পর্যন্ত পৃথিবীতে বিরল। এই আইনের মাধ্যমে শেখ মুজিব যখন যাকে ইচ্ছে হয়েছে গণপরিষদ সদস্যের পদ থেকে বহিষ্কার করেছেন। আইনটি পাশের মাত্র 3 মাসের মধ্যে 46 জন এমপিকে বরখাস্ত করেন একনায়ক মুজিব। একের পর এক শেখ মুজিবের স্বৈরতান্ত্রিক আইন পাশের বিরুদ্ধে তৎকালীন তরুণ parliament member barrister Amirul Islam Sheikh মুজিবকে বলেন, আপনি একা এ ধরনের আইন তৈরি করতে পারেন না, কোনো আইন তৈরি করতে হলে অবশ্যই আইন পরিষদের অনুমতি নিতে হবে। এতে ক্ষিপ্ত হয়ে মুজিব আমিরুল ইসলামকে বলেন, তুমি একজন অদক্ষ যুবক, তুমি দেশ পরিচালনার কি জ্ঞান রাখো? একই পৃষ্ঠায় বলা হয়েছে, মুজিব জরুরি অবস্থার ভয় দেখিয়ে বলেন, আমি চাইলে 3 বছরের জন্য কোনো কথা হবে না, কোনো সমালোচনা সহ্য করা হবে না, কোনো গণতন্ত্র চলবে না। যে কারণে বইটির 161
মানে পুরো একদম ডিক্টেটরশিপ একদম করবে নাকি?
নম্বর পৃষ্ঠায় শেখ মুজিবকে মাতাল মদখোর ড্রাইভারের সাথে তুলনা করা হয়েছে। বিখ্যাত ইতিহাসবিদ ব্যারিস্টার আব্দুল হালিম তার বইতে লিখেছেন, মুজিব ছিল প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন নেতা, গণতন্ত্রে অশিক্ষিত মূর্খ নেতা হল মাতাল ড্রাইভারের মতো। শেখ মুজিবের করুণ পরিণতির জন্য যে আইনটি নিয়ামক হিসাবে ভূমিকা পালন করেছে তা হল রক্ষী বাহিনী অ্যাক্ট। 1972 সালের 8 ফেব্রুয়ারি ভয়ঙ্কর জাতীয় রক্ষী বাহিনী আইন পাশের মাধ্যমেই সেনাবাহিনীকে খেপিয়ে তুলেছিলেন মুজিব।
State apparatus and physical force. So Rokkhi Bahini was launched. The Awami League cadres were armed and the opposition political movement were harassed.
সেনাবাহিনী যেন তাকে কখনো ক্ষমতা থেকে সরাতে না পারে সেজন্যই মূলত তিনি সেনাবাহিনীর আদলে এই বাহিনী গড়ে তোলেন, যা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান করেননি। এ প্রসঙ্গে শেখ মুজিবের রাজনৈতিক সহচর মিজানুর রহমান চৌধুরী লিখেছেন, রক্ষী বাহিনীর তত্ত্বাবধানের দায়িত্ব ছিল শেখ মুজিবের রাজনৈতিক সচিব তোফায়েলের উপর, যে কারণে রক্ষী বাহিনীর পোশাক সহ যে কোনো সুযোগ সুবিধা খুব দ্রুত শেখ মুজিবের কাছ থেকে অনুমোদন করানো যেত। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে তা ছিল সীমিত। সামরিক বাহিনীর প্যাটার্নে রক্ষী বাহিনী গঠন হলেও তাদের কর্তব্য পালনে কিংবা ক্ষমতা প্রয়োগের উৎস হিসেবে সংসদে কোনো আইন ছিল না। এক পর্যায়ে রক্ষী বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের মতো দায়িত্ব দেওয়া হয়। বিশেষ করে জাসদ কিংবা চীনপন্থীদের অর্থাৎ ভারত বিরোধীদের দমন করার জন্য নামানো হয়। কিন্তু এ কাজে গিয়ে তারা যে বাড়াবাড়ি করে তাতে জনগণের কাছে আতঙ্কের এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিল রক্ষী বাহিনী। পাশাপাশি সেনাবাহিনীরও হিংসার পাত্র হয়ে দাঁড়ায়। কেউ কেউ এমন কথাও বলেছে যে এর চেয়ে পাকিস্তান আমলই তো ভালো ছিল।
এবং মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে, জাসদের 10,000 কর্মীকে জেলে রাখে, মোশাররফ হোসেনকে হত্যা করে, সিরাজ শিকদারকে হত্যা করে।
সশস্ত্র রক্ষী বাহিনীর এসব সন্ত্রাসী কার্যকলাপকে প্রতিহত করতেই সশস্ত্র জাসদ গণবাহিনী প্রতিষ্ঠা অনিবার্য হয়ে পড়েছিল।
Bro, seriously?
শতভাগ মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে গঠিত রক্ষী বাহিনীর অত্যাচারের কারণে ওই সময় ব্যাপক জনপ্রিয় হয়েছিল শতভাগ মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত দল জাসদ, যার ফলে 1973 সালে নির্বাচনে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায় জাসদ নামক নতুন ওই রাজনৈতিক দলটি।
মানুষের সিভিল রাইট এবং মানুষের ফান্ডামেন্টাল রাইটস এগুলি কাটিল করে দিয়ে মুজিব ক্ষমতা থাকার চেষ্টা করে।
শেখ মুজিবের দুঃশাসন আর সন্ত্রাসী রক্ষী বাহিনী নির্যাতনে অতিষ্ঠ হয়ে 1973 সালে নির্বাচনে জাসদকেই ভোট দিয়েছিল মানুষ, কিন্তু শেখ মুজিব স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে ভোট ডাকাতি করে জাসদের জয় ছিনিয়ে নেয়। সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 51 পৃষ্ঠায় শেখ মুজিবের ভোট চুরির এক অকল্পনীয় বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে 1973 সালে নির্বাচনে ভোট গ্রহণ শেষে যখন বেতার টিভিতে ফল ঘোষণা হচ্ছিল, তখন আওয়ামী লীগ যখন দেখল তাদের প্রথম সারির কয়েকজন নেতাই পরাজিত হয়েছে, তখন তাদের মধ্যে আতঙ্ক কাজ করেছিল, যে কারণেই তারা মিডিয়া কুয়ের আশ্রয় নেয়। কেন্দ্রীয় প্রচার কমিটিকে বাদ দিয়ে গণভবনের কন্ট্রোল রুমে ফলাফল প্রচারের দায়িত্ব নিয়ে ভোট গণনা বন্ধ করে দেওয়া হয়। আওয়ামী লীগের কতিপয় নেতাকে জোর করে জেতানোর জন্য কয়েকটি কেন্দ্রে হেলিকপ্টার পাঠিয়ে সেখানকার ব্যালট বাক্স ছিনিয়ে এনে নতুন ব্যালট রেখে আসা হয় ভোট কেন্দ্রগুলোতে।
সর্ববৃহৎ ভোট পেয়ে আমার বাবা পুরো বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ভোট পেয়ে
Oh, like seriously এরকম হয়েছিল ব্যালট বক্স নিয়ে এরকম হেরফের? Oh my god,
MP হয়েছিল এবং বিবিসি থেকে ডিক্লেয়ার দিয়েছিল। কিন্তু শেখ মুজিব ওইটা সহ্য করতে না পারে, শেখ আমার বাবার বিরুদ্ধে যে দাঁড়িয়েছিল এম সিদ্দিক, ও মাত্র 10,000 ভোট পাইছিল, আমার বাবা পেয়েছিল 90,000 ভোট। তারপর ওকে ডিক্লেয়ার দিছে, আমার বাবাকে বল প্রয়োগ করে এবং ঘেরাও, ও আমার বাবাকে বাড়ির মধ্যে ঘেরাও রেখে এই কাজটা করা হয়েছিল।
ভোট ডাকাতির মতো 1973 সালের নির্বাচনে শেখ মুজিবই প্রথম বিরোধী প্রার্থীকে গুম করার নজিরও স্থাপন করেন। 73 নির্বাচনে শেখ মুজিব 4টি আসনে মনোনয়ন জমা দেন। এর মধ্যে ভোলার জাসদ নেতা ডাক্তার আজহারউদ্দিন ছিলেন শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, যে কারণে মুজিব তাকে মনোনয়নপত্র জমার দিনই অপহরণ করে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। ওই সময় গণকণ্ঠ পত্রিকাটি ব্যাপক জনপ্রিয় এবং সরকারের সমালোচক ছিল, যে কারণে পত্রিকাটি নির্বাহী সম্পাদক আফতাব উদ্দিনকে জোর করে গাড়িতে তুলে চোখ বেঁধে নিয়ে যায়। তাদের বিরুদ্ধে কোনো কথা পত্রিকায় লেখা যাবে না শর্তে রাত 9টার দিকে তাকে ছেড়ে দেওয়া হয়, যে তথ্যটি জাসদের উত্থান পতন অস্থির সময় রাজনীতি বইয়ের 98 পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে। জাতীয় নির্বাচনের মতো সব নির্বাচনেই ভোট চুরিতে জড়িত ছিল মুজিব ও তার পরিবার। ডাকসু নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দলের সমর্থিত পরিষদের কাছে মুজিব সমর্থিত পরিষদ পরাজিত হতে পারে এমন খবরে শেখ মুজিবের বখাটে পুত্র শেখ কামাল ডাকসুর ব্যালট বাক্স ছিনতাই করেন। প্রতিপক্ষরা মিছিল নিয়ে বের হলে শেখ কামাল সেখানে অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন, যে তথ্যটি বইয়ের 106 নম্বর পাতায় বলা হয়েছে। শেখ কামাল যে রাতে ব্যাংক ডাকাতি করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিল, সেদিনও শেখ মুজিব বলেছিলেন শেখ কামালকে তিনি হাসপাতালে দেখতে যাবেন না।
oh my god,
কিন্তু ওই সময়ের পুলিশের আইজিপি তার এক ডায়েরিতে উল্লেখ করেছেন, দুদিন পর শেখ মুজিব তাকে ঠিকই হাসপাতালে দেখতে গিয়েছিলেন। যদিও শেখ হাসিনা ইদানিং ব্যাংক ডাকাতির ঘটনাটিকে ষড়যন্ত্র বলে দাবি করে থাকেন।
কামালকে তো ব্যাংক ডাকাতি বানালো, যে মিথ্যা অপপ্রচার কিভাবে দিয়েছিল।
শেখ কামালের এসব সন্ত্রাসী কার্যকলাপকে মুজিব কতটা প্রশ্রয় দিতেন তার বর্ণনা দেওয়া হয়েছে বইটির 106 নম্বর পাতায়। বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি ছিল কলঙ্কজনক একটি দিন। একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সরকার বিরোধী ছাত্র সংগঠন জিতে যাবে এটা মেনে নেওয়ার মতো উদারতাও আওয়ামী লীগ সরকারের ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন শেখ মুজিব একজন চা সমচা মার্কা উপাচার্য নিয়োগ দিয়েছিলেন, যার নাম অধ্যাপক মুজাফফর আহমদ চৌধুরী। তার কাছে সাধারণ ছাত্ররা ভোট ডাকাতির বিষয়টির বিচার নিয়ে গেলে তিনি কোনো ব্যবস্থা নিতে অপারগতা জানান। এর পুরস্কার হিসেবে কিছুদিনের মধ্যে মুজাফফরকে শেখ মুজিব টেকনোক্রেট মন্ত্রী হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। মুখে বড় বড় কথা বলার ভেতরে দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দেয়া, এটাই ছিল শেখ মুজিব। এভাবে ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় আসার পর আওয়ামী এমপিরা লাগামহীন দুর্নীতির মাধ্যমে দেশকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেয়, যে কারণে 1974 সালে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়।
আচ্ছা,
তবে আওয়ামী লীগের লোকেরা তখনও ঠিক এখনকার মন্ত্রীদের মতো বেহেস্তে ছিলেন। বাস্তবে দোজকে থাকা মানুষদেরকে তখনও বেহেস্তে আছে বলতে বাধ্য করা হতো। দুর্ভিক্ষ নিয়ে সরকারের সমালোচনা করলেই চলত তার উপর নির্যাতন।
ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।
আলোচিত কবি রফিক আজাদ শেখ মুজিবকে উদ্দেশ্য করে ভাত দে হারামজাদা কবিতাটি পাঠ করলে তাকে জেলে পাঠিয়ে দেন শেখ মুজিব।
ইংল্যান্ডের লোক কষ্টে আছে, অন্যান্য দেশের তুলনা করলে আমরা পাকিস্তানের 37%, আমরা তো সুখে আছি, বেহেশতে আছি বলতে হবে।
বর্তমানের হাসিনা সরকারের মতোই মুজিব সরকার দেশের দুর্ভিক্ষ নিয়ে মশকরা করতেন। বিদেশি একজন সাংবাদিক মুজিবকে প্রশ্ন করেছিলেন, মানুষ খাবার পাচ্ছেন না। জবাবে মুজিব বলেন, এই সবই গুজব, আমরা ফ্রিতে মানুষকে খাবার দিচ্ছি বলেই মাত্র 27,000 মানুষ মারা গিয়েছে, তা না হলে কয়েক মিলিয়ন মানুষ মারা যেতে পারত।
It seems that many, many people, perhaps tens of thousands of people, are simply not getting food in this country.
It's not correct. Then people, 27,000 people could have been die.
হ্যাঁ,
27,000 মানুষ মারা যাওয়াকে শেখ মুজিব কিছুই মনে করেননি।
মানে সিরিয়াসলি এই দুর্ভিক্ষের ঘটনা তো আমিও শুনেছিলাম, বাট এইখানে ইন্টারভিউতে ডাইরেক্টলি বলে দিল যে এরকম কিছু হয়নি। লাইক সিরিয়াসলি, এটা তো মানে সত্যি মানে কি বলবো, ভাবাই যাচ্ছে না যে এই জিনিসটা ডিনাই করে গেল পুরোপুরি যে এরকম কিছু হয়নি। মানে ইন্টারভিউতে তো সেটাই দেখাচ্ছে যে সে ডিনাই করে গেল।
People, 27,000 people could have been die.
27,000 মানুষ মারা যাওয়াকে শেখ মুজিব কিছুই মনে করেননি, যে কারণে 1974 সালের দুর্ভিক্ষের পর সারা দেশের মানুষ মুজিব সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছিল। শেখ মুজিব তখন বুঝতে পেরেছিলেন দেশে গণতন্ত্র থাকলে বেশি দিন আর ক্ষমতায় থাকা যাবে না, যে কারণে তিনি বলেছিলেন, আমাদের যে অবস্থা, আগামী নির্বাচনে আমরা 25-30টির বেশি আসন পাবো না, তখন স্বাধীনতা বিরোধীরা আমাদেরকে কচু কাটা করবে।
My god,
এই উপলব্ধি থেকে শেখ মুজিব জোর করে ক্ষমতায় থাকতে বাকশাল গঠনের পরিকল্পনা হাতে নেন। আজীবন ক্ষমতায় থাকার এরকম অগণতান্ত্রিক পরিকল্পনার সাথে আওয়ামী লীগ নেতারাও এক হতে পারেননি। কিন্তু যারাই বাকশালের বিরোধিতা করেছিল তাদের অবস্থা কতটা দুর্বিষহ হয়েছিল তা ওই সময় বিভিন্ন রাজনীতিবিদদের বক্তব্যে উঠে এসেছে।
Mujib Sahab went for Bakshal, which means one leader, one party, one country.
Mizanur Rahman Chowdhury তার রাজনীতির তিন কাল বইতে লিখেছেন, 1975 সালের 21শে জানুয়ারি সংসদীয় দলের শেষ বৈঠকে শেখ মুজিব বাকশালের পক্ষে কে কে আছে তা জানতে চেয়ে সবাইকে হাত তুলতে বলেন। বেশিরভাগ ভয়ে হাত তুললেও মিজানুর রহমান চৌধুরী হাত না তুলে বক্তব্য দেওয়ার জন্য উঠে দাঁড়ালে শেখ মুজিব তাকে উচ্চ স্বরে ধমক দিয়ে বলেন, তুই বস, তুই পোষ। মিজানুর রহমান বসে পড়ার পর তাকে হাত তুলতে বললেও তিনি মুজিবের কথা শোনেননি। এরপর সংসদ থেকে বেরিয়ে বাসায় গিয়ে জানতে পারেন শেখ মুজিব স্বরাষ্ট্রমন্ত্রী মনসুর আহমেদকে নির্দেশ দিয়েছেন মিজানুর রহমানকে কিছুদিন জেলে আটকে রেখে তার মাথা ঠান্ডা করবার জন্য।
বাকশালের মাধ্যমে শেখ মুজিবের শেষ পরিণতি ঘটবে এটা সবার আগে বুঝেছিলেন তাজউদ্দিন আহমেদ। তিনি মুজিবকে বলেছিলেন, মুজিব ভাই, এজন্যই কি আমরা 24 বছর সংগ্রাম করেছিলাম? দেশ যেভাবে চলছে আপনি থাকবেন না, আমরাও থাকবো না। এদেশ চলে যাবে রাজাকার আল বদরদের হাতে। ব্যারিস্টার মইনুল পরিকল্পনা করেছিলেন অন্তত 25 জন এমপিকে যদি গোপনে বাকশালের বিরুদ্ধে দাঁড় করানো যায় তাহলে চতুর্থ সংশোধনী পাশ করতে পারবে না। এ পরিকল্পনা শেখ মুজিব জেনে যাবার পর সংসদে ঘোষণা দেন, বাকশালের বিরুদ্ধে কোনো এমপি বিরোধিতা করলে তাদেরকে জবাই করে টুকরো টুকরো করে কুকুর দিয়ে খাওয়ানো হবে। এভাবে ক্ষমতার লোভে সংসদ, সংবিধান, আইন, বিচার, শাসন সবকিছুকেই কুক্ষিগত করে দেশকে এক নরকে পরিণত করেছিল শেখ মুজিব। অনেকে একটি যৌক্তিক প্রশ্ন করে থাকেন, শেখ মুজিব যদি ভালো না হবে তাহলে পাকিস্তানিরা তাকে এতদিন জেলে কেন রেখেছিলেন? লম্বা সময় জেল খাটলে যদি কেউ জাতির পিতা হয়ে যায় তাহলে পিচ্চি হান্নান কাইল্লা মজিদ কিংবা সুইডেন আসলামকেও আওয়ামী লীগের বাপ ডাকা উচিত। কোনো সন্দেহ নেই শেখ মুজিব একজন সাহসী নেতা ছিলেন, যে কারণে বিরোধী দলে থাকাকালীন পাকিস্তানি সরকারের বিরোধিতা করে বারবার তিনি জেলে গিয়েছেন। তার জন্য মানুষের কাছে ভালোবাসার বঙ্গবন্ধু উপাধিও পেয়েছিলেন। কিন্তু সাহস আর সততা এক জিনিস না। পৃথিবীর যত চোর, বাটপার, বদমাইশ, সন্ত্রাসী আছে তারা সকলেই অবশ্যই সাহসী। শেখ মুজিব সাহস দেখিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় যাবার পর তার সততা দেখাতে পারেননি। যদিও মুখে তিনি সবসময় সততার বুলি আওড়াতেন।
তুমি যখন শাসন করবা, সোহাগ করতে শেখো, তাদের দুঃখের দিনে পাশে দাঁড়িয়েও।
প্রতিটা রাজনীতিবিদই এরকম মধুর মধুর কথা বলেন। অপ্রিয় হলেও সত্য, এদেশে রাজনীতি মানেই নেতাদের লাভজনক ব্যবসা। প্রতিটা রাজনীতিবিদ বিরোধী দলে থাকাকালীন জনগণের অধিকারের কথা বলে, আবার ক্ষমতায় গেলে চুরি করে, ঠিক যেমনটা বিএনপির অনেক নেতা করে দলকে ডুবিয়েছে। এখনও বিএনপির অনেকেই অপেক্ষায় আছেন দল ক্ষমতায় এলে আবারও আল্লাহর নাম নিয়ে চুরি শুরু হবে, কিন্তু এখন তারাই আবার আওয়ামী লীগের চুরির বিরুদ্ধে কথা বলে। এটার নামই রাজনীতি, সাহিত্যের ভাষায় যাকে বলা হয় সুযোগ না পেয়ে ভদ্র। শেখ মুজিব যতদিন ক্ষমতা না পেয়েছেন ততদিন সৎ ছিলেন, মানুষের অধিকার নিয়ে কথা বলতেন, কিন্তু ক্ষমতা পেয়েই হয়ে যান বেয়াদব, দুর্নীতিবাজ স্বৈরশাসক। কাউকে সম্মান করতেন না মুজিব, তার চেয়ে বয়সে বড় মানুষদেরকেও তিনি তুই করে রাখতেন। ক্ষমতা তাকে এতটা অহংকারী করে তুলেছিল যে বিদেশি গণমাধ্যমের সামনেই কলকিতে সুখ টান দিতেন। এভাবেই প্রধানমন্ত্রীর পদটিকে তিনি কলঙ্কিত করেছিলেন। এসব কারণে মুজিবের মৃত্যুতে কেউ এগিয়ে আসেনি। সারা দেশের মানুষ মিষ্টি বিতরণ করে খেয়েছিল। ঢাকা শহরে কোনো দোকানে সেদিন মিষ্টি খুঁজে পাওয়া যায়নি।
একটি মানুষ ছিল না প্রতিবাদ করার, কেন করতে পারেনি? এত বড় সংগঠন, এত সমর্থক, এত লোক, কেউ তো একটা কথা বলার সাহস পায়নি।
তো এই কারণেই তার মৃত্যুর দিনে আর কি কেউ এগিয়ে আসেনি। অবভিয়াসলি লোকের না যাওয়ার রিজনও কিন্তু রয়েছে, তারা যেই কষ্টটা ভোগ করেছে সেই রাগেই আর কি যায়নি। তাহলে এই ভিডিওতে যেরকম দেখালো সেইটার ভিত্তিতে আমি বলছি।
মালেক উকিল বলেছিলেন, জাতি ফেরাউনের কবল থেকে মুক্তি পেল। মুজিবের কাছের সহচর আতাউর রহমান খান 15 আগস্টকে নাজাত দিবস ঘোষণা করেছিলেন।
শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে যা করছে তারা তাকে যারা খুন করলো, মাওলা দয়া করিয়া শেখ মুজিবুরের খুনিদেরকে জান্নাতের বাগান বানাই দাও।
1975 সালে বাঙালি ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিল, আর 2022 সালে নমরুদের মায়ের হাত থেকে নাজাত চায়।
আল্লাহ হাফেজ।
ওকে, তাহলে এই কারণেই তার লাশ দুদিন ধরে পড়েছিল আর কেউ এগিয়ে আসেনি। ভিডিওটার মধ্যে কিন্তু অনেক কিছুই জানতে পারলাম, অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল, খুব ভালো লাগলো বেশ ভিডিওটা দেখে। আর thank you তোমাদের, কারণ তোমরা সাজেস্ট করেছিলে বলেই কিন্তু এটা দেখতে পারলাম, এই বিষয়টা জানতে পারলাম। এইরকমই আরো ভালো ভালো ভিডিও তোমরা কমেন্টে আমাকে সাজেস্ট করে জানাও। আর আজকের এই ভিডিওটা কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর তার সাথে সাথে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তার সাথে সাথে প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য বড্ড মোটিভেশন, আর এই মোটিভেশন দিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তো উইথ that said guys, আজকের মতো কিন্তু এখানে দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। Till then bye.